ব্রাশ করতে করতে চলে গেছিলাম। এই গাছটা অনেকে চিনতে পারবে, মানে এই শাকটা অনেকে চিনতে পারবে, অনেকে চিনতে পারবে না। আগেকার দিনের মানুষ যারা তারা চিনতে পারবে, কিন্তু এখনকার দিনের যারা তারা হয়তো চিনতে পারবে না। এটা মা রান্না করবে, খুব কচি কচি। আমি এটা তুলতে যাইনি, আমি গেছিলাম অন্য একটা গাছ সরাতে আর কি, কারণ আমাদের গাছ পড়ে গেছিলো সেই জন্য। আর এইটা দেখলাম কচি কচি ডগা সবে বেরিয়েছে, আমি তাহলে তুলে নিয়ে যাই। মা আমাকে বলেনি, মা আমার এমনিকে দেরি হয়ে যাবে আবার, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। এটা কি বলতো, তেলাকুচি শাক, তেলাকুচি শাক, তেলাকুচু শাক যাকে বলে আর কি, তেলাকুচি তেলাকুচু যে যেরকমভাবে বলে সেই শাক। একদম কচি কচি ডগা, শুধু ডগা দেখো, এরকম কচি কচি হলে খেতে ভালো লাগে, কিন্তু এরপর মানে একটু বয়স হয়ে গেলে ডালপালা বেশি ছেড়ে দিলে তখন আর ভালো লাগে না। এগুলো সবে সবে ডগা বেরিয়েছে আর কি। দারুণ না, খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, মানে অনেক কিছু রোগ থেকে মুক্তি পাওয়া যায় এইসব জিনিস। এখন তো আমরা খেতে ভুলেই গেছি, আগে এগুলো খুব পাওয়া যেত, এখন এখানে পাওয়া যায় না। আমাদের এই ছাদের জায়গাতে হয়েছে বলে নিয়ে এলাম। মা এখন বিছানা তুলছে, আমি বেরোবো। ব্রাশ করছিলাম, মানে স্নান করতে যাওয়া বলে মা বললো দেখ গাছটা পড়ে গেছে, তাই সরাতে পারছিলাম না। বাবা কি ভারী, মানে দু মন ভারী মা, পচে গেছে, গোড়াটা নরম হয়ে গেছে, ওই জন্য এ হয়ে গেছে, কিন্তু নাড়ানো চাড়ানো যাচ্ছে না, কি শক্ত।
ওই ইয়ে বলছিল অর্ধেকটা কাঁচা আছে।
আমি বলছি আরে না, আমি ভাবছি নিচের গোড়াটাতে পচে গেছে, আমি ভাবছি সেই এক একটা গাছ থাকে না, দেখবে নিচের দিকে ঝোঁকালে, ধরো টেনে ঝোঁকাচ্ছে আমার পুরো শরীরে, আমি আবার চালে উঠে,
আবার উঠে গেল। হ্যাঁ
হ্যাঁ আমি বলছি আমি ওদের চালে উঠে যাবো না আমার, মানে আমার যত প্রেশার আছে আমি নামানোর চেষ্টা করছি, মানে ওদের ওই চালের দিকে, আর ও দেখছি যে টং করে গিয়ে ওদের চালের দিকে চলে যাচ্ছে, মানে পাশের বাড়ি।
হ্যাঁ, তোমার ভাত।
তাই আমি বলছি আমাকে না ওর চালে উঠিয়ে দেয়, তাহলে আমি নামবো কি করে? তোমরা তো এদিকে নিয়ে যেতে, অবশ্য তুমি চেষ্টা করলে এখন বিপদে পড়লে করতেই হবে, কিছু করার নেই, তখন মই নিয়ে দৌড়াবে। মার বিছানা গোছানো হয়ে গেল।
হ্যাঁ,
বসে যাচ্ছি, মাথাটা এখন আঁচড়ায়নি, আঁচড়াবো। ওটা কি হচ্ছে আমি জানি না নিজেও।
এটা দেবো
হ্যাঁ দাও, আচ্ছা যেটা খুশি এটাই দাও।
না কি?
এটা খেতে বসে যাচ্ছি। এই যে আজকে আমার মেনুতে কি আছে বলতো, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর নুন আর ঘি। ঘিটা দিচ্ছে গরম গরম ভাতে ঘি দিয়ে খেতে দারুণ অসাধারণ লাগে, তাই না?
কতটা দিয়েছে কি?
এ কর। ও ডাল দেবো, বাকি করে দেবো।
আমার ডাল কেন?
হ্যাঁ, ডাল করেছিলে,
আবার ডালও করেছে দেখো।
চুমুক দিয়ে খাবে।
সকালবেলা এত কিছু খাওয়া যায়?
ডালটা চুমুক দিয়ে খাবে। আচ্ছা দে রুইটা
দাও। এত ডাল!
ওটা ভিজে এটা চুমুক দিয়ে দেখা তো।
আরে এত ডাল!
অত ডাল, হ্যাঁ খাও, কিছু হবে না। মুসুর ডাল খেলে কিছু হয় না।
আমি নিজেকে নিজে এখন মানে রাক্ষস বলবো না। তাহলে ভাত কমি না, এত ভাত এত ডাল খাওয়া যায় নাকি সকালবেলায়?
আমি যতদিন আছি ততদিন খাও, তারপরে
আর ভাত দেবে না।
আলগা গায়ে খেতে আসছো কেন? তাহলে গেঞ্জিটা খোলার কি দরকার ছিল?
খেতে দেবো না, জামা গেঞ্জি বলো
গেঞ্জিটা খুলতে পারছিলাম না,
না, দেখিস
গেঞ্জি খোলা যাচ্ছে না, অত বড় গেঞ্জি খোলা যাচ্ছে না, তাহলে কি পরবে?
না,
তাহলে কিছু পরার দরকার নেই তোমার, গায়ে একটা কিছু এমনি চাপা দিয়ে থাকো।
টাইট হচ্ছে।
অত বড় গেঞ্জি তোমার টাইট হয়? তোমার সাইজের থেকে অনেক বড় গেঞ্জি কিন্তু ওটা। মিথ্যা কথা বলবে না বলে দিলাম। তাহলে তোমার ভালো গেঞ্জিগুলো তুমি পরবে না তো? ভালো গেঞ্জিগুলো লোককে দিয়ে দেবো কিন্তু, পরতে দেবো না তখন। তুমি আলগা গায়ে খেতে চলে আসছো গেঞ্জিটা খুলে রেখে? বললে কোনো একটা কথা শোনা যায় না নাকি? আগেই বললাম যে খাবে এখন, গেঞ্জি খুলতে হবে না। কোনো কথা শোনার ব্যাপার নেই, অন্য ইচ্ছা মতন খুলে দিয়ে চলে এলো।
ওরমই তো করে, কোনো কথা শুনতে চায় না তো, আমারও তো তাই করে। বললাম তো এই একটু পরে ওই গেঞ্জি পরা হয়ে গেল, তাহলে ওটাকে গেঞ্জি পরা গেল।
তাহলে গেঞ্জি খোলা যান, তাহলে এক্ষুনি টুক করে পরে নিলে কি করে?
হ্যাঁ, খুব বেয়াদবি করে আমার সঙ্গে, জানিস? সারাদিন চলবে, এই সারাদিন চলবে না, আমি একটু শুতে পারবো না। এই তো শুনলাম না যে একটু দুপুরবেলা সময় 4টে 5টার সময়
আর দুপুরবেলা শুতে দেবে বলে দিলাম, তুমি নিজের ঘরে চলে যাবে,
সেই তো শুতে শুতে 5টা।
ডিস্টার্ব করবে না কিন্তু। আমি যদি এসে শুনি কিন্তু খুব খারাপ হবে।
আবার জিনিস কেমন?
অসুস্থ হয়ে গেলে কিন্তু এই সকালবেলা খাওয়া বন্ধ হয়ে যাবে বলে দিলাম। আমি আমার মতন খেয়ে চলে যাব। আমি এসে গেছি কাজ থেকে অনেকক্ষণ, এক্ষুনি মুড়ি টুড়ি খেলাম, এক্ষুনি না অনেকক্ষণ মুড়ি টুড়ি খেয়েছি, তারপরে গল্প আড্ডা করছিলাম। এখন দেখো কটা বাজে, এসছি প্রায় 7:30, 7:40 এরকম বাজে। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো। আর কিছু মানে বোঝাতে হবে না, মানে আমাদের গল্পের আসরটা কিরকম জমে তোমরা অলরেডি বুঝেই গেছো। এখন আমি কি করতে যাচ্ছি জানো, স্নান করতে যাবো, গরম জল করে নিয়েছি। এখন আমি জামা কাপড় কাচবো। এই দেখো কত জামা কাপড়, এক পুরো গামলি ভর্তি, এগুলো এখন কাচতে হবে। আর বাবা এই দেখো, হ্যালো বলো, হ্যালো বলো, বলো সবাইকে, বলো তোমরা কেমন আছো, বলো, জিজ্ঞেস করো
হ্যালো,
কেমন আছো।
কেমন আছো?
ভালো আছে, সবাই ভালো আছে। তুমি ভালো আছো?
সবাই ভালো আছে।
না না সবাই ভালো আছে না, আমি তোমাকে বলছি সবাই ভালো আছে, তুমি বলছো কেন? তোমাকে সবাই জিজ্ঞেস করছে তুমি কেমন আছো সেটা বলো।
সবাই কোথায় জিজ্ঞেস করছে? তুই জিজ্ঞেস করছিস?
না তোমাকে জিজ্ঞেস করছে সবাই তুমি কেমন আছো, তুমি কি বলবে?
ভালো আছি।
হ্যাঁ সেটাই বলতে বলছি। উফ, এত লেটে বুঝলে হবে? দেখো কেমন করে কুঁজো হয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখেছো? এটাই হলো রোগ ওনার। এই দেখো পা ফুলে গেছে, সারাদিন যদি এরকমভাবে দাঁড়িয়ে থাকে পা ফুলবে না কি হবে? পুরো ছোট্ট বাচ্চাদের মতন হয়ে গেছে আর কি। তা আমি এখন এই জামা কাপড়গুলো সব কাচতে হবে, কাচার জামা কাপড় এগুলো। যত মানে দুদিনের জামা কাপড় জমে গেছে, আমি বেরোই সেই জামা কাপড়, বাবার জামা কাপড়, মায়ের জামা কাপড়, এগুলো এখন কাচবো। আমাদের কি রান্না হয়েছে রাত্রিবেলা? আমি হাতে সুই নিয়ে বসে আছি, পটাশ করে খুলবো, পটাশ করে ঢুকবো। আজকে আমাদের হয়েছে দেখো বড় বড় করে বেগুন ভাজা করেছে মা, বেগুন ভাজা আর এক থালা রুটি। বাবা বসো, বসতে আর চায় না, এ আরেক পাবলিক। তুমি দাঁড়িয়ে খাবে নাকি? বসে পড়ো, খেয়ে নি।
বসবো তো।
হ্যাঁ এরকম বেগুন ভাজা রুটি, হা হা হা, মনে হচ্ছে জন্মে খাই। ছেড়ে দাও।
আজকের এই বেগুন ভাজা রুটিটা যদি ভালো লেগে থাকে, না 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 না, থুরি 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 থুরি। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আরও সুন্দর সুন্দর ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। আজ কিন্তু অনেক রাত হলো, সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট। আমিও খেয়ে দিয়ে নিদ্রায় যাব। Tata, bye bye.